আট, একশো বিশটি এক টাকার মুদ্রা ও দুই টাকার মুদ্রায় মোট একশো আশি টাকা হলে কোন প্রকারের মুদ্রা সংখ্যা কত? আচ্ছা, তাহলে ধরি এক টাকার মুদ্রা দুই টাকার মুদ্রা, দুই টাকার মুদ্রার মান তো বেশি, ঠিক আছে না, এক টাকার মুদ্রা হচ্ছে, তাহলে আমি ধরি দুই টাকার মুদ্রা হচ্ছে এক্সটি, ধরি দুই টাকার মুদ্রা হচ্ছে কতটি এক্সটি। আপনি যেটাই ধরতে পারেন, এক টাকার মুদ্রা এক্সটি ধরতে পারেন বইয়ের মতো, সমস্যা নাই, একটু ঘুরাই করলাম। এক টাকার মুদ্রা হচ্ছে তাহলে কতটি, একশো বিশটা, যেহেতু টোটাল মুদ্রা, এখান থেকে এক্সটা বাদ যাবে, ঠিক আছে না, এটা হচ্ছে এত। প্রশ্ন মতে দেখেন দুই টাকার মুদ্রা, তাহলে দুই টাকার মুদ্রা মানে কি, একটা এক টাকার মুদ্রা মানে একটা মুদ্রার দাম মান কত দুই, গুণন হচ্ছে কত, কতটি মুদ্রা এক্সটি। আপনার কাছে একটা মুদ্রার মান হচ্ছে দশ টাকা, ঠিক আছে, আপনার কাছে মুদ্রা আছে পাঁচটি, তাহলে গুণ দিবেন না, পাঁচ দশে পঞ্চাশ টাকা, তো এরকম যোগ হচ্ছে কত ওয়ান ইন্টু, কারণ কি এক টাকার মুদ্রা, এগুলো হচ্ছে কি এক টাকার মুদ্রা, তাহলে এক টাকার মুদ্রার মান হচ্ছে এক টাকা, আছে হচ্ছে আপনার কাছে একশো বিশ মাইনাস এক্সটি। এই দুই বলছে কি এই দুই মুদ্রার মান টোটাল যোগ করে টাকা পাওয়া হয় তাই মাত্র একশো আশি টাকা, তাহলে এই যে দিলাম একশো আশি টাকা, ঠিক আছে। তাহলে two X plus one twenty minus X equal হচ্ছে ওয়ান এইটি, তাহলে টু এক্স থেকে একটা এক্স গেলে এক্স থাকে, আর একশো আশি প্লাস একশো বিশ ওই পাশে গেলে কি মাইনাস একশো বিশ, তার মানে ইকুয়াল হচ্ছে ষাট, তার মানে এক্স ইকুয়াল হচ্ছে ষাট। তাহলে সুতরাং এটা হচ্ছে কি, এটা তো দুই টাকার মুদ্রা, তাহলে সুতরাং এক টাকার মুদ্রা এই যে একশো বিশ মাইনাস হচ্ছে ষাট, তাহলে ষাটটি, তাহলে উভয় মুদ্রা আছে কতটি করে, ষাটটি করে, ঠিক আছে। তাহলে সুতরাং আপনার আলাদা লিখে দিবে উভয় মুদ্রা ষাটটি করে, একবার লিখে ফেলছি আনসার, ঠিক আছে। অপর লিখতে পারেন এক টাকার মুদ্রা ষাটটি, দুই টাকার মুদ্রা ষাটটি, ঠিক আছে, কোনো সমস্যা নেই। নয়, একশো বিশটি পঁচিশ পয়সার মুদ্রা ও পঞ্চাশ পয়সার মুদ্রায় মোট পঁয়ত্রিশ টাকা হলে কোন প্রকারের মুদ্রার সংখ্যা কত? এই আগের অঙ্কটার মতো সেম, কিন্তু এখানে ছিল আগে কি টাকা টাকা সব টাকার সমান ছিল, কিন্তু এখানে আছে দেখেন, এখানে আছে পয়সা, এখানে পয়সা, আর মোট টাকাটা দেওয়া আছে টাকায়, ঠিক আছে। তাহলে আমরা এখানে একটু কারিশমা করবো, আগে তার আগে ধরে নিই। তাহলে ধরি হচ্ছে কি পঁচিশ পয়সার মুদ্রা, ঠিক আছে, পঁচিশ পয়সার মুদ্রা এক্সটি, ধরি পঁচিশ পয়সার মুদ্রা, আচ্ছা ধরি পঁচিশ পয়সা না, যেহেতু পঞ্চাশ পয়সার মানটা বড় আমরা পঞ্চাশ পয়সাটা ধরি, হ্যাঁ, তাহলে পরে মাইনাস টাইনাস আসলে পরে আবার আপনাদের একটু ঝামেলা হয়ে যাবে। ধরি পঞ্চাশ পয়সার মুদ্রা এক্স টি, আচ্ছা, আর তাহলে পঁচিশ পয়সার মুদ্রা হচ্ছে কত, একশো বিশ মাইনাস এক্স টি, বুঝতে পারছি? ওকে, তো এখন চলেন প্রশ্ন মতে প্রশ্ন মতে পঞ্চাশ পয়সার মুদ্রা, তার মানে কি এই যে পঞ্চাশ গুণন এক্স যোগ হবে কত পঁচিশ পয়সা, এই যে পঁচিশ একশো বিশ মাইনাস এক্স ইকুয়াল টু হবে কি পঁয়ত্রিশ টাকা। তাহলে এটা তো হচ্ছে টাকায়, তাহলে এক টাকা সমান কত পয়সা? একশো পয়সা, দিলাম গুণ একশো দ্বারা, এই যে এক টাকা সমান একশো পয়সা লিখে দিলাম, ঠিক আছে। তাহলে ফিফটি এক্স প্লাস হচ্ছে পঁচিশ দ্বারা একশো বিশকে গুণ করলে কত হবে? চার পঁচিশে একশো তিরিশ, তাহলে কত হয় তিন হাজার, প্লাস মানে হচ্ছে minus twenty five x equal হচ্ছে কত পঁয়ত্রিশশো। তাহলে পঞ্চাশ এক্স থেকে পঁচিশ এক্স গেলে কত থাকে পঁচিশ এক্স ইকুয়াল টু হচ্ছে পঁয়ত্রিশশো প্লাস তিন হাজারের পাশে গেলে মাইনাস তিন হাজার, তাহলে এক্স ইকুয়াল টু কত হয় পঁয়ত্রিশশো থেকে তিন হাজার গেলে কত থাকে পাঁচশত ভাগ হচ্ছে কত পঁচিশ, আর এই যে এই পঁচিশটার কি এই পাশে ভাগ করে দিয়েছে একদম, তাহলে এক্স ইকুয়াল টু কত পঁচিশ দুগুণে পঞ্চাশ মানে বিশটি, তাহলে পঞ্চাশ পঞ্চাশ পয়সার মুদ্রা হচ্ছে বিশটি, তাহলে সুতরাং পঁচিশ পয়সার মুদ্রা কত একশো বিশ মাইনাস কত বিশ সমান হচ্ছে কতটি একশোটি। তো এটাই হচ্ছে আনসার, পঁচিশ পয়সার মুদ্রা একশোটি, পঞ্চাশ পয়সার মুদ্রা বিশটি। দশ, একটি লঞ্চে যাত্রী সংখ্যা সাতচল্লিশ, মাথাপিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ। আচ্ছা কেবিনের ভাড়াটা কি ডেকের ভাড়া হচ্ছে দ্বিগুণ, ডেকের ভাড়া মাথা পিছু তিরিশ টাকা, তাহলে ডেকের ভাড়া তিরিশ টাকা হলে কেবিনের ভাড়া কত দ্বিগুণ মানে ষাট টাকা। মোট ভাড়া প্রাপ্তি হচ্ছে ষোলোশো আশি টাকা, তাহলে কেবিনের যাত্রী সংখ্যা কত? তো যেহেতু কেবিনের যাত্রী সংখ্যা চাইছে তাহলে ধরি কেবিনের যাত্রী সংখ্যা, কেবিনের যাত্রী সংখ্যা কতজন এক্স জন, ঠিক আছে। তাহলে ডেকের যাত্রী সংখ্যা কত হবে ওই সাতচল্লিশটা থেকে দিয়ে বাদ এক্সটি, ঠিক আছে, এতজন, ওকে। আচ্ছা এখন ডেকের ভাড়া তো সরি ডেকের ভাড়া তো দেওয়া আছে তিরিশ টাকা, তাহলে সুতরাং কেবিনের ভাড়াটা কত সেটা আমরা বের করে নিই। কেবিনের ভাড়া হচ্ছে দ্বিগুণ যেহেতু বলছে তিরিশ গুণ দুই সমান হচ্ছে কত টাকা ষাট টাকা, এটা বের করে নিলাম। এখন শুরু করো প্রশ্ন মতো দিয়ে, এই যে এখন সমীকরণটা সাজিয়ে নাও। কীভাবে সাজাবা বলছে কি কেবিনের ভাড়া কত টাকা ষাট টাকা, হ্যাঁ তাহলে ষাট ইন্টু কেবিনের লোকজন কতজন এক্স জন যোগ ডেকের ভাড়া কত তিরিশ জন, ডেকের লোক কয়জন সাতচল্লিশ মাইনাস এক্স, ঠিক আছে। এই দুইজনের টাকা, এই মোট টাকা সমান কত এই ষোলোশো আশি, ঠিক আছে। এত জন এত টাকা করে গুণ যোগ হবে তিরিশ জন এত টাকা করে, মানে না তিরিশ জন তিরিশ টাকা করে এতজন, এটা হচ্ছে মোট টাকা। তাহলে এই সমীকরণ সমাধান করি, সিক্সটি এক্স প্লাস হচ্ছে তিরিশ সাতচল্লিশে কত হয় তিন সাথে একুশের এক হাতে আছে দুই, তিন চার বারো আর দুই চোদ্দো, একশো একচল্লিশ আর কি একটা শূন্য, মাইনাস হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস থার্টি এক্স ইকুয়াল হচ্ছে কত ষোলোশো আশি।
তাহলে তিরিশ থেকে ষাট থেকে তিরিশ গেলে থাকে কত? তিরিশ এক্স ইকুয়াল টু হচ্ছে ষোলোশো আশি প্লাস এই পাশে গেলে কি মাইনাস চোদ্দোশো দশ। তাহলে এক্স ইকুয়াল হচ্ছে কত? দুইশত সত্তর, ঠিক আছে না? দুইশত সত্তর। আর হচ্ছে তিরিশটা এখানে আসবে ভাগ হয়ে, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে কত? তিন নং সাতাশ, মানে নয় জন। এই শূন্য শূন্য কাটা তিন নং সাতাশ, তাহলে এক্স ইকুয়াল টু নয় জন। তাহলে সুতরাং কেবিনের যাত্রীর সংখ্যা কয়জন? নয় জন। এটাই হচ্ছে আনসার। এগারো, একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী পড়ে প্রত্যেকে তার সহপাঠী সংখ্যার সমান টাকা চাঁদা দেওয়ায় মোট চারশত বিশ টাকা উঠল। ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা কত এবং প্রত্যেকে কত টাকা চাঁদা দেয়? আচ্ছা, তাহলে আগে প্রথমে আমরা ধরে নিই ছাত্রছাত্রী কতজন। ধরি ছাত্রছাত্রী কতজন? এক্স জন। তাহলে চাঁদা দেয়, আচ্ছা চাঁদা দেবে কত টাকা? বলছে কি তার সহপাঠী সমান চাঁদা দেয়। তাহলে সহপাঠী সমান কিভাবে হবে? আচ্ছা ধরেন আপনার ক্লাসে আছে দশ জন, তাহলে আপনার সহপাঠী কয়জন? আপনার সহপাঠী হচ্ছে আপনি বাদে বাকি বাকিরা, তার মানে কি দশ থেকে এক বাদ গেলে নয় জন। বুঝাতে পারছি? সহপাঠী তো আপনাকে বাদ দিয়ে, তার মানে যদি মোট ছাত্রছাত্রী যদি একজন হয় তার সহপাঠী হবে কত? এই এক্স থেকে একজন বাদে, মানে তার নিজের জন বাদ দিয়ে, ঠিক আছে? বুঝাইতে পারছি? তার নিজেকে বাদ দিতে হবে সহপাঠী সংখ্যা। তাহলে সহপাঠী সংখ্যা চাঁদা দেয়, তার মানে চাঁদা দেয় হচ্ছে কত? এক্স মাইনাস ওয়ান টাকা। তাহলে এখন হচ্ছে প্রশ্ন মতে প্রশ্ন মতে কি দুইটা হচ্ছে এতজন ছাত্রছাত্রী টাকা দেয় এত টাকা করে, এই টাকা মিলায় হয়েছে কত টাকা? চারশো বিশ টাকা। তাহলে এখানে এক্স স্কোয়ার মাইনাস এক্স, এই চারশো বিশটা কি এই পাশে নিয়ে আসি, মাইনাস ফোর টোয়েন্টি ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে এখানে দেখতেছি আমরা মিডল টার্ম ফ্যাক্টর করতে হবে। তাহলে মিডল টার্ম ফ্যাক্টর করলে এক্স স্কোয়ার হচ্ছে বিয়াল্লিশ, তো একুশ দুগুণে বিয়াল্লিশ, একুশ দুগুণে মানে বিশ আর একুশ, তাহলে minus twenty one x plus twenty x minus four twenty equal হচ্ছে জিরো। তাহলে দেখেন একুশ দুগুণে বিয়াল্লিশ আর বিশ, একুশ থেকে বিশটা গেলে একটা থাকে, যেহেতু মাইনাস এই জন্য বড়টা চিহ্ন মাইনাস। তাহলে এখান থেকে লস মানে কমন নিলে x minus twenty one plus twenty x minus twenty one equal to হচ্ছে জিরো। তাহলে x minus twenty one x plus twenty equal to হচ্ছে জিরো। তাহলে সুতরাং হয় x minus twenty one equal to zero অথবা x plus twenty equal to zero. তাহলে x equal to minus twenty, ছাত্রছাত্রীর সংখ্যা তো মাইনাস হতে পারে না, যা গ্রহণযোগ্য কি নয়। তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে কত? টোয়েন্টি ওয়ান বসে গেলে প্লাস টোয়েন্টি ওয়ান। তাহলে ছাত্রছাত্রী হচ্ছে ছাত্রছাত্রী হচ্ছে কতজন? একুশ জন। তাহলে চাঁদা দেয় একুশ মাইনাস এক সমান হচ্ছে কত টাকা? বিশ টাকা। এটি হচ্ছে আনসার। একুশ জন ছাত্রছাত্রী সবাই বিশ টাকা করে দেয়। ওকে, বারো, একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী পড়ে প্রত্যেকে তত পয়সার চেয়ে আরও তিরিশ পয়সা বেশি করে চাঁদা দেওয়াতে মোট সত্তর টাকা উঠল। ওই শ্রেণীতে ছাত্রছাত্রীর সংখ্যা কত? ছাত্রছাত্রী পরে প্রত্যেকে তার তত পয়সার চেয়ে আরও তিরিশ পয়সা বেশি দিছে। আচ্ছা, তাহলে ধরি ছাত্রছাত্রীর সংখ্যাটা আগে ধরি, তারপরে দেখাইতেছি। ধরি ছাত্রছাত্রীর সংখ্যা এক্স জন, তাহলে প্রত্যেকে চাঁদা দেয় প্রত্যেকে তত পয়সার চেয়ে, কত পয়সার চেয়ে? যতজন, যতজন ছাত্রছাত্রী তত পয়সা, ঠিক আছে? তার মানে কত? এক্স পয়সা, আরও তিরিশ টাকা, আরও তিরিশ পয়সা বেশি, তার মানে এক্স প্লাস তিরিশ। যত জন ছাত্রছাত্রী পড়ে তত পয়সা থেকে আরও তিরিশ বেশি, এই যে এক্স প্লাস তিরিশ, তাহলে প্রত্যেকে চাঁদা দেয় এত পয়সা, ঠিক আছে? তাহলে প্রশ্ন মতে কি, প্রশ্ন বলতে বলছে যে মোট চাঁদা হয় সত্তর টাকা, তার মানে এতজন ছাত্রছাত্রী এত পয়সা করে টাকা দিলে কত টাকা হয়? সত্তর টাকা। এখন টাকাটারে তো আমার যেহেতু এটা, এটা হচ্ছে পয়সা, তাহলে এটাকে আমি পয়সা বানাইতে হবে, দিলাম একশো দ্বারা গুণ, তাহলে এক টাকা সমান একশো পয়সা, এই জন্য একশো দ্বারা গুণ দিয়েছি। তাহলে X square plus thirty X equal হচ্ছে সত্তর দুই শূন্য সাত হাজার। তাহলে X square plus thirty X minus সাত হাজার ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে এখন মিডল টার্ম ফ্যাক্টর করতে হবে। তাহলে আমরা জানি কত, সাত দশে সত্তর, তার মানে একশো এক্স মাইনাস হচ্ছে সত্তর এক্স মাইনাস সাত হাজার ইকুয়াল হচ্ছে জিরো। দেখেন একশো থেকে সত্তরটা গেলে প্লাসে ত্রিশটা থাকে এবং একশো আর সত্তর গুণ করলে সাত হাজার হয়, ঠিক আছে? তাহলে এখন যদি আমি কমন নেই তাহলে এক্স প্লাস হান্ড্রেড, এখান থেকে যদি মাইনাস সত্তর কমন নেই তাহলে X plus hundred equal to হচ্ছে কত? জিরো। তাহলে X plus hundred X minus seventy equal to হচ্ছে জিরো। তাহলে সুতরাং হয় X plus hundred equal to zero অথবা X minus seventy equal to zero, তার মানে এক্স ইকুয়াল টু সেভেন্টি আর এক্স ইকুয়াল টু হচ্ছে কি প্লাস হান্ড্রেড উপরে গেলে কি মাইনাস হান্ড্রেড। তাহলে যেহেতু এক্স এর মান দোষে ছাত্রছাত্রীর সংখ্যা, ছাত্রছাত্রীর সংখ্যা তো ঋণাত্মক হতে পারে না, যা গ্রহণযোগ্য নয়। তাহলে ছাত্রছাত্রী হচ্ছে কতজন? সত্তর জন। তাহলে চাঁদা দেয় কত? চাঁদা দেয় হচ্ছে এক্স এক্স প্লাস তিরিশ পয়সা, তার মানে কি সত্তর প্লাস তিরিশ পয়সা, তার মানে সমান সমান হচ্ছে কত পয়সা? একশো পয়সা, ঠিক আছে? এটা হচ্ছে আনসার।
সত্তর জন, ওই শ্রেণীতে ছাত্রছাত্রীর সংখ্যা কত? সত্তর জন, ঠিক আছে। ও পয়সাটা আর বের করতে বলে নাই, ছাত্রছাত্রীর সংখ্যা কত শুধু এটা বের করলে হয়তো, আমি এটা বাড়তি বের করছি, ঠিক আছে, এটা বের করতে হবে না। তেরো, কোন সমিতির সদস্যগণ প্রত্যেকেই সদস্য সংখ্যার একশো গুণ চাঁদা দেওয়ার সিদ্ধান্ত নিলেন, কিন্তু চারজন সদস্য চাঁদা না দেওয়ায় প্রত্যেকের চাঁদার পরিমাণ পূর্বের চেয়ে পাঁচশো টাকা বেড়ে গেল। সমিতির সদস্য সংখ্যা ও মোট চাঁদার পরিমাণ নির্ণয় করুন। আচ্ছা ঠিক আছে, করলাম। তাহলে বলছে কি প্রত্যেক সদস্য, আগে ধরি সদস্য সংখ্যা, ধরি সদস্য সংখ্যা এক্স জন, ধরি সদস্য সংখ্যা কতজন? এক্স জন। তাহলে চাঁদা দেয় কত? তাহলে তাহলে চাঁদা দেয় প্রত্যেক সদস্য সংখ্যার একশো গুণ, তার মানে কত? হান্ড্রেড এক্স টাকা। কত এক্স টাকা? হান্ড্রেড এক্স টাকা, কারণ কি একশো গুণ দেয়, যতজন তার একশো গুণ দেয়। তাহলে মোট চাঁদা হবে কত? মোট চাঁদা হবে এত জনে এত টাকা করে দেয়, তার মানে সমান হবে কত? হান্ড্রেড এক্স স্কোয়ার টাকা। মোট চাঁদা হবে কত টাকা? হান্ড্রেড এক্স স্কোয়ার টাকা। এখন প্রশ্ন মতে কেন ওটা বের করছি দেখেন, বলছে কি চারজন চাঁদা সদস্য চাঁদা না দেওয়ায়, তাহলে চারজন সদস্য চাঁদা চাঁদা দিছে না, তার মানে এক্স মাইনাস ফোর। চার সদস্য চাঁদা না দেওয়ায় প্রত্যেকের চাঁদার পরিমাণ কত করে বাড়ছে? পাঁচশো করে বাড়ছে। এই যে প্রত্যেকের চাঁদা বাড়ছে আরো কত? পাঁচশো। চারজন চাঁদা দেয় নাই, আর এই যে আগের চাঁদা ছিল একশো একশো এক্স, আরো বাড়ছে কত করে? পাঁচশো করে। তাহলে এই যে টাকা সমান হবে কি এই একশো এক্স স্কোয়ার, কারণ কি মোট চাঁদা তো আমার এটা হইতে হবে। এখন চারজন চাঁদা দিছে না দেখা সবাই কি করছে, আরো কিছুজন মানে পাঁচশো টাকা করে বাড়াইছে, বাড়ায় তারপরে কি এই টাকা বানাইছে। বুঝাইতে পারছি? বুঝাইতে পারছি যে এতজন চাঁদা দেয় না দেখে সবাই পাঁচশো টাকা করে বাড়ছে, তারপরেও এই টাকা মিলাইতে হবে, ঠিক আছে। তো ওই জন্য এই দুটো সমান। তো এখন আমরা এই সমীকরণ সমাধান করব, উত্তর আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ। Hundred x square plus five hundred x, এখন মাইনাস হচ্ছে কি four into four hundred x minus চার পাঁচে দুই হাজার, ইকুয়ালটা হচ্ছে কত? Hundred x square. তাহলে হান্ড্রেড এক্স স্কোয়ার ওই পাশে হান্ড্রেড এক্স স্কোয়ার, এই পাশে আনলাম minus hundred x square plus পাঁচশো থেকে চারশো গেলে কত থাকে? হান্ড্রেড এক্স ইকুয়ালটা হচ্ছে মাইনাস দুই হাজার, ওই পাশে গেলে কি প্লাসের দুই হাজার, এটা দেওয়ার দরকারই নেই। তাহলে এইটা এটা চলে গেছে, তাহলে এক্স ইকুয়ালটা হচ্ছে কত? দুই হাজার, আর এই একশো এক্সটা একশোটা ভাগ হয়ে যাবে, তাহলে এক্স ইকুয়ালটা কত? দুই আর এটা শূন্য বিশ, তার মানে এক্স ইকুয়ালটা হচ্ছে কতজন? বিশ জন। তাহলে সুতরাং বলছে কি ও মোট চাঁদার পরিমাণ চাইছে, হ্যাঁ, তাহলে সুতরাং মোট চাঁদা মোট চাঁদার পরিমাণ হচ্ছে কত? হান্ড্রেড এক্স স্কোয়ার, এই যে হান্ড্রেড এক্স স্কোয়ার মোট চাঁদা, তার মানে হান্ড্রেড ইন্টু এক্স স্কোয়ার মানে কত? টোয়েন্টি স্কোয়ার, এত টাকা। তাহলে হান্ড্রেড ইন্টু টোয়েন্টি স্কোয়ার কত হয়? দুই দুগুণে চার, আর একটা শূন্য জন্য দুইটা শূন্য, তার মানে চার এক দুই তিন চার, এক দুই তিন চার, চল্লিশ হাজার টাকা হচ্ছে তাদের মোট চাঁদার পরিমাণ। ওকে, চোদ্দ, একটি ক্রিকেট দলের যতজন স্টাম্প আউট হলো তার দেড় গুণ কট আউট হলো এবং মোট উইকেটের অর্ধেক বোল্ড আউট হলো, ওই দলের কতজন কট আউট হলো? আচ্ছা, তাহলে ক্রিকেটের উইকেট সংখ্যা কত? ক্রিকেটের মোট উইকেট সংখ্যা কতটি হয়? দশটি। ক্রিকেটের মোট উইকেট সংখ্যা হয় কয়টি? দশটি। তাহলে সুতরাং কি হলো? বোল্ড আউট, বোল্ড আউট হচ্ছে অর্ধেক, তার মানে কি দশের অর্ধেক হচ্ছে পাঁচটি। তাহলে দশটা দশটার মধ্যে যদি পাঁচটায় বোল্ড আউট হয় তাহলে স্টাম্প আউট আর কট আউট মিলে কত হয়েছে? পাঁচটি, ঠিক আছে। তাহলে ধরি বলছে কি যতজন স্টাম্প আউট হলো তার দেড় গুণ কট আউট হলো, তার মানে স্টাম্প আউট হলো, ধরি স্টাম্প আউট এক্সটি, তাহলে কট আউট হচ্ছে কত? দেড় গুণ, ঠিক আছে, তার মানে ওয়ান পয়েন্ট ফাইভ এক্সটি। তাহলে প্রশ্ন মতে দেখেন স্টাম্প আউট আর হচ্ছে কট আউট, এই দুইটা মিলে হচ্ছে কয়টা? পাঁচটা। কারণ কি বোল্ড আউট তো অর্ধেক পাঁচটা গেছেই গা, হ্যাঁ, তা রয়েছে কত বাকি উইকেট কয়টা? পাঁচটা। এটা বিয়োগ করে দেখাই নাই, হ্যাঁ, বাকি উইকেট পাঁচটা, এটা কিসের বাকি উইকেট? এই যে মোট উইকেটের থেকে পাঁচটা বোল্ড আউটের বাদ দিয়ে, হ্যাঁ, তাহলে একটা এক্স আর দেড়টা এক্স মিলে হয়েছে কয়টা? আড়াইটা X, two point five X equal হচ্ছে ফাইভ, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে টু। এটা কি দেখাই দিতে হবে? আড়াই দ্বারা পাঁচকে ভাগ করলে কত হয়? দুই, ঠিক আছে, এটা দেখাই দিতে হবে না, দেখাইলাম না। তাহলে সুতরাং কট আউট, কট আউট হচ্ছে কি ওয়ান পয়েন্ট ফাইভ এক্স, তার মানে ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু এক্সের মান হচ্ছে দুই এত জন, তাহলে দেড় দুগুণে তিনজন, তাহলে কট আউট হচ্ছে তিনজন, এটাই হচ্ছে আনসার।